কিন্তু এখানে টুইস্টটা হচ্ছিল আমার বউ কোথায়? আমি ঢেউ সামলাবো না বউ সামলাবো নিজেই বুঝতে পারছি না। আরে ভাই ফোনটা নিস না রে ভাই, একমাত্র আমার। কি বন্ধুরা কেমন আছেন? আমরা চলে আইছি দীঘাতে, ফুল মস্তি। তোমরা জানো আমার সাথে কে আছে? হাসির সংসারের মেন লোক, সাবধান ভাই, সেটা ভেঙে দেবে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গঙ্গাসাগরে, ওই সমুদ্রের পাড়ে।
চলে এসছি সমুদ্রের পরে বন্ধুরা, এবার সিনেমেটিক শট হবে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
কি খবর, ভালো আছিস তো?
আমার গিন্নি আর আমার মেয়ে প্রথমবার দীঘাতে ফুল চাটা ভেঙে দেবে। চলো।
To the system, I don't wanna be a slave. I've been doing shit my way.
কি বন্ধুরা, দীঘার সমুদ্রে কিন্তু আমরা নেমে কিন্তু খুব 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 স্যাটা ভাঙা মজা করছি। আমি, আমার মেয়ে, শালা, পাশে একটা দাদা আছে, তারা খুব মজা করছি। কিন্তু এখানে টুইস্টটা হচ্ছিল আমার বউ কোথায়? বউকে ভাই আমি বিচে রেখে এসেছি ভাই, যা ধর দিচ্ছে ভাই, এ তো পুরো ঢেউয়ে পুরো, আমি ঢেউ সামলাবো না বউ সামলাবো নিজেই বুঝতে পারছি না। এখানে আজকের মতন আমাদের সমুদ্র স্নান শেষ, এবার যাবো আমরা হোটেলের দিকে, চলো।
সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের জগন্নাথ মন্দির, দীঘার নতুন জগন্নাথ মন্দির।
Go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way.
বন্ধুরা ফাইনালি আমরা ঢুকে গেছি মন্দিরের মধ্যে। দেখো
এখানে আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেছে ভাই, কি বলবো। ফোনটা নিয়ে ঢুকেছিলাম মন্দিরের ভেতরে, কি বলবো ভাই বুঝতে পারিনি। এই দেখো, এই দেখো, আরে ভাই ফোনটা নিস না রে ভাই, একমাত্র আমার বউ আমাকে পিটিয়েছে, আমরা কুটিয়ে দেবে ভাই। এখানে তো আমারই সাটা ভেঙে দিচ্ছিল ভাই, কি জোর বেঁচে গেছি। এখানে প্রচুর গরম, আমার বউয়েরও মাথা গরম হয়ে আছে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নাহলে আমাকেও সাটা ভেঙে দেবে ভাই, কি বলবো।